নমস্কার, বাড়িতে আসা বিদ্যুতের বিল আপনি আপনার ফোন থেকে জমা দিতে পারবেন, কোথাও আপনাকে যাওয়ার আর প্রয়োজন পড়বে না। আপনার বাড়ির আসা বিদ্যুতের বিল আপনি আপনার মোবাইল ফোন থেকে দিয়ে দিতে পারবেন, আপনার কোনো অতিরিক্ত চার্জও কাটবে না। যে টাকা বিদ্যুতের বিল এসেছে আপনাকে শুধু সেই টাকায় পেমেন্ট করতে হবে। বাইরে পেমেন্ট করলে আপনাকে অতিরিক্ত টাকা নেই, সেই টাকা আপনাকে দিতে হবে না। আজকে ফুল প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বাড়িতে আসা বিদ্যুতের বিল আপনারা কিভাবে জমা করবেন আপনার মোবাইল ফোনের সাহায্যেই। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। আর Bengal Search ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বাড়িতে 3 মাস অন্তর আসা যে বিদ্যুতের বিল সেটা জমা করতে অনেকে বিদ্যুতের অফিস ছুটেন, বাজারে গিয়ে সেখানে দোকানে গিয়ে আপনারা বিদ্যুতের বিল জমা নেন বা সিএসসি সেন্টারেও আপনার বিদ্যুতের বিল জমা দেন। তো সেখানে যখন বিদ্যুতের বিল জমা দেন আপনারা, আপনার থেকে অতিরিক্ত কিছু চার্জ বা পয়সা আপনাদের থেকে নিয়ে নেওয়া হয়। এই পয়সাটা আপনাকে কিন্তু দিতে হবে না যদি আপনি বাড়িতে বসেই করে নিতে পারেন। তো এই প্রসেসটা দেখে রাখুন, পুরোপুরি দেখবেন প্রসেসটা। তো তার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজার আপনাকে ওপেন করতে হবে। যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন এবং সেই ব্রাউজারে লিখে সার্চ করবেন West Bengal State Electricity Distribution Company. আপনি লিখবেন WBSEDCL, WBSEDCL লিখে আপনি সার্চ করবেন। লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ক্লিক করে সোজাসুজি এখানে প্রবেশ করবেন WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে। প্রবেশ করা মাত্র আপনার সামনে দেখবেন যে ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিবিউশন, এখানে দেখবেন West Bengal State Electricity Distribution Company লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়েছে। আপনি এখানে দেখবেন মোবাইলের মাধ্যমে বিদ্যুতের বিল দেওয়ার যে প্রসেস সেটা এখানে দেখানো রয়েছে। একটু নিচের দিকে আপনি চলে আসবেন, এখানে অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। এটাকে আগে পেজটাকে ডেস্কটপ মোডে আপনি ওপেন করে নেবেন। ডেস্কটপ মোডে ওপেন করার পর আপনি নিচের দিকে প্রবেশ করবেন, নিচে দেখবেন অনলাইন পেমেন্ট বলে একটি অপশন রয়েছে। অনলাইন পেমেন্ট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করার পর নিচের দিকে একটু চলে আসবেন, প্রবেশ করবেন। এরপরে এখানে অনেকগুলো অপশন রয়েছে, pay register consumer, pay online. তো আপনি কিভাবে পেমেন্ট করতে চাইছেন এখানে প্রত্যেকটি অপশন আছে, তার মধ্যে আপনি এখানে কুইক পে অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার দেখুন এখানে কুইক পের মধ্যে আপনার যে কনজিউমার আইডি, যেটা আপনার বিলের ওপরে দেখতে পারবেন, যে বিলের কাগজটি রয়েছে তার উপরে আপনি কনজিউমার আইডি দেখতে পারবেন। সেই আইডিটা আপনাকে এ ঘরে বসাতে হবে। বসানো হয়ে গেলে এখানে যে ক্যাপচাটি রয়েছে ক্যাপচাটি আপনি এ ঘরে বসাবেন। নিচে আছে প্রসিড অপশন, সেখানে আপনি ক্লিক করে দেবেন। যে বিদ্যুতের বিল দেওয়ার জন্য কনজিউমার আইডি আপনি দিলেন সেটা ভুল না ঠিক সেটা আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে আপনি দেখে নেবেন সেই কনজিউমার আইডির নাম্বারটা দেওয়া থাকবে, যার নামে বিল এসছে সেই কনজিউমারের নামটি এখানে দেখতে পারবেন। আপনার যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি আপনার সেটা দেখে নেবেন।
এখানে তার নামটি পেয়ে যাবেন, তার ইমেল আইডি যদি দেওয়া থাকে দেখতে পারবেন এবং কোন মোবাইল নম্বর লিঙ্ক হয়ে আছে সেটাও আপনি দেখতে পারবেন। যে মোবাইল নম্বরে আপনার বিলের মেসেজ দেওয়া হয়, কোন মাসে বিল আসবে সেটাও জানানো হয়, তো এখানে মোবাইল নম্বরটা দেখতে পারবেন। নিচের দিকে দেখবেন ভিউ আনপেড বিল, আপনার কতগুলি বিল এখনও দেননি সেটা আপনি দেখার জন্য এখানে ক্লিক করে নেবেন। মান্থলি যে বিলগুলো রয়েছে দেখুন, এখানে সেপ্টেম্বর 2025, অক্টোবর 2025, নভেম্বর 2025 বিলগুলো এখানে দেখা যাচ্ছে। বিল ডিউ ডেট, এখানে ডেটগুলি কিন্তু অনেকটাই দেওয়া আছে, তো আমার এখানে ডিউ হয়নি, তো তার জন্য অ্যামাউন্টগুলো দেখা যাচ্ছে, কত টাকা অ্যামাউন্ট এসছে সেটাও এখানে দেখা যাচ্ছে। এরপরে এখান থেকে আপনি কি করবেন, আপনি কিস্তিতেও মেটাতে পারেন। তো তার জন্য কি করতে পারেন, আপনার যে এখানে ডেট রয়েছে বিল ডিউ ডেট, আপনি ধরুন এটা হচ্ছে সামনের মাসে আপনাকে দিতে হবে, মানে সামনের সেপ্টেম্বর মাস, তো সেপ্টেম্বর মাসে 1 তারিখের মধ্যে আপনাকে বিলটা মেটাতে হবে। কিন্তু এই বিলের ডেটগুলো কিন্তু অনেক দিন রয়েছে, তো এই বিলটা যদি আপনি পরে মেটাতে চান, এই বিলগুলো আপনি হয়তো পরে মেটাবেন, আপনার টাকা নেই, আপনি আগে এই বিলটা মেটাবেন। তো তার জন্য কি করতে হবে, আপনাকে এখানে টিকমার্ক করতে হবে। এখানে যে বক্স রয়েছে সেই বক্সে আপনি টিকমার্ক করে দেবেন। আর যদি আপনি একসঙ্গে তিনটি বিলেই মিটিয়ে দিতে চান তাহলে আপনাকে তিনটা বক্সে আপনাকে টিকমার্ক করতে হবে। তো যাদের টাকার এখন প্রবলেম চলছে তারা একটা বিলেই আপনারা দিতে পারেন, তার জন্য যে বক্সগুলি তারা একটা বিলেই দিতে পারেন, তার জন্য যে বক্সগুলি রয়েছে সেই বক্সগুলিতে আপনি টিকমার্ক করে দেবেন। একটি যে কোনো বিল দিতে চাইছেন সেটা আপনি টিকমার্ক করে দেবেন এবং নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো আমরা তিনটি বিলে একসঙ্গে মিটিয়ে দেবো, তার জন্য এখানে রয়েছে যে বক্সগুলি আমরা ফুলফিল করে দেবো। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। টোটাল যে পেমেন্ট আমাদের কত করতে হবে সেটা এখানে দেওয়া আছে, টোটাল অ্যামাউন্টটা দেওয়া আছে, কত টাকা পেমেন্ট দিতে হবে। তো এখানে যে রয়েছে পেমেন্ট মেথড কিভাবে দিবেন, বিলডেস্কের মাধ্যমে না এসবিআই ইপে, আমরা এখানে বিলডেস্কের মাধ্যমে দেবো, আপনারাও বিলডেস্কের মাধ্যমে পেমেন্ট করবেন। তো বিলডেস্ক অপশনের মধ্যে আপনি টিকমার্ক করবেন। এখানে অ্যাপ্লিকেবল ট্রানজ্যাকশন চার্জ দেখুন 0, কোনো ট্রানজ্যাকশন চার্জ আপনার লাগবে না। বাইরে থেকে করলে কিন্তু আপনার অতিরিক্ত টাকা আপনার কাছ থেকে নিয়ে নেয়, এখানে কোনো টাকা বাড়তি লাগবে না, যেটুকু বিল এসছে সেটুকুই দিতে হবে। টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে আপনি টিকমার্ক করবেন, তারপরে মেক পেমেন্ট অপশানে ক্লিক করে নেবেন। নিচের দিকে আপনি চলে আসবেন, নিচের দিকে দেখতে পারবেন প্রত্যেকটি মেথড রয়েছে যেখানে আপনি পেমেন্ট করতে পারেন। আপনি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, নেট ব্যাঙ্কিংও রয়েছে, ইউপিআইও রয়েছে, ভীম রয়েছে, ওয়ালেট রয়েছে, ইউপিআই কিউআর রয়েছে। তো আপনি এখান থেকে ইউপিআই কিউআরও পেমেন্ট করতে পারেন, কিউআর কোড যেটা রয়েছে সেটা আপনি এখান থেকে পেমেন্ট করতে পারেন। ইউপিআই কিউআরে করলে আপনাকে যে স্ক্যান একটি দেওয়া হবে কিউআর, এই কিউআরটি আপনার মোবাইল ফোনের যে পেটিএম, ফোনপে, গুগল পে এগুলো রয়েছে সেগুলোতে আপনাকে এটা স্ক্যান করতে হবে। আপনি আপনার ফোনের পেটিএম, ফোনপে, গুগল পে যদি থেকে থাকে সেটা দিয়ে আপনি স্ক্যান করে নেবেন, তাহলে আপনার পেমেন্টটি চলে আসবে। আমরা দেখিয়ে দিচ্ছি প্রসেসটা, দেখতে থাকুন আপনারাও। দেখুন আমি পেমেন্ট করে দিয়েছি, পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এখানে প্রসেসিং পেমেন্ট লেখা আসছে। এরপরে পেজটি রিফ্রেশ হয়ে যাবে, অটোমেটিকভাবে রিফ্রেশ হয়ে যাবে। Your payment reference number এখানে দিয়ে দেওয়া হচ্ছে, রেফারেন্স আইডি।
পেমেন্ট অ্যামাউন্ট কত দেওয়া আছে দেখুন, পেমেন্ট টাইম কোন টাইমে আমি পেমেন্ট করলাম, ট্রানজ্যাকশান আইডি কী রয়েছে, এরপরে প্রিন্ট রিসিপ্ট রয়েছে। আপনি যে পেমেন্ট করলেন সেই বিল পেমেন্টের রসিদটা আপনি দেখে নিতে পারবেন এখান থেকে, কত টাকা পেমেন্ট করেছেন, কবে করেছেন। তো আমরা অনেকেই বাইরে থেকে করলে আমাদেরকে পেমেন্ট রিসিপ্ট দিয়ে থাকে, তো আপনি এখান থেকে পেমেন্ট রিসিপ্টটাও দেখে নিতে পারবেন। এখান থেকে প্রিন্ট রিসিপ্ট অপশন রয়েছে, সেখান থেকে প্রিন্ট রিসিপ্ট অপশানে ক্লিক করবেন, আপনি প্রিন্ট রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারবেন। পেমেন্টের রিসিপ্টটা যদি কেউ ডাউনলোড করতে না পারেন তাহলে আপনারা একটু ব্যাক হয়ে চলে আসবেন। এরপরে আপনার হোম পেজে চলে আসবেন। আপনার যে কনজিউমার, আপনার যে রিসিপ্টটা, সেই রিসিপ্টটা ডাউনলোড করার জন্য এখানে আপনি ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। এখানে আপনি সিলেক্ট করবেন আপনার কনজিউমার আইডি না অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে সার্চ করবেন। তো আপনি কনজিউমার আইডিটা সিলেক্ট করবেন। কনজিউমার আইডি সিলেক্ট করার পর আপনার যে কনজিউমার আইডিটা সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। ক্যাপচাটি আপনি এই ঘরে বসিয়ে প্রসিড অপশন রয়েছে সেখানে ক্লিক করে নেবেন। দেখতে পারবেন একটা হচ্ছে সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি, একটা হচ্ছে ভিউ পেন্ডিং বা ফেলিওর হিস্ট্রি। যদি কোনো পেমেন্ট আপনি ফেল করে গিয়ে থাকে তাহলে এখানে পেন্ডিং অপশানে ক্লিক করবেন। পেন্ডিং অপশানে আপনি দেখতে পারবেন যে নো পেমেন্ট, উপরে no payment history available, pending কোনো পেমেন্ট নেই। তো আপনি এখানে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি অপশানে ক্লিক করবেন। এখানে প্রত্যেকটি সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি আপনার সামনে চলে আসবে। আপনার যে পেমেন্ট রিসিপ্ট সেটা এখানে দেখতে পারবেন। নিচের দিকে ভিউ অপশন রয়েছে, সেখানে ভিউতে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। যারা বাড়িতে বসেই বিদ্যুতের বিল দিতে চান তারা এইভাবে বিদ্যুতের বিল দিয়ে দেবেন, যেখানে আপনি রিসিভও পেয়ে যাবেন। এবং যারা জানেননি অবশ্যই ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।